আমরা কি আমাদের মৃত্যুর পরে যে স্থায়ী যেখানে যে ঘরে আমরা থাকবো, সেই ঘরের কিছু পাঠানোর জন্য কি আমরা চেষ্টা করি? আমরা তো কোনোদিন তাজকিয়ে নফস, আত্মসমালোচনা আমরা করি না। আল্লাহর রসুল আত্মসমালোচনার কথা বলেছেন যে তোমরা প্রত্যেক রজনীতে যখন ঘুমোতে যাবে, তখন তোমরা একটু নিজেদেরকে নিয়ে আত্মসমালোচনা করবে। কি করবে? আত্মসমালোচনা করবে। আত্মসমালোচনা কোনটা? আপনি চোখ বুজে একটু চিন্তা করবেন, আজকের এই 24টা ঘন্টার মধ্যে আমি কি করলাম, আমি কি নেক আমল করলাম? আজকে 24 ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আমার উপরে ফরজ ছিল, এই পাঁচ ওয়াক্ত নামাজ কি আমি পড়লাম কিনা? এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমার উপরে কোরআন তেলাওয়াত, দ্বীনি এলেম তলব করাটা ফরজ ছিল, আমি কি সেটা করলাম কিনা? এরপরে যখন রাত্রিবেলা চিন্তা করবেন, আল্লাহর কাছে তো আমি ওয়াদা দিয়ে আসছি, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যে আল্লাহ তো আমাকে বলেছেন যে নিশ্চয় আমি মুমিনদের নিকট থেকে তাদের জান আর মালের বিনিময়ে জান্নাত কি করছেন? ক্রয় করছেন, অথবা জান্নাতের বিনিময়ে মুমিনদের জান আর মাল ক্রয় করেছেন। এখন এই চিন্তা যদি আপনি করেন, আহারে, আল্লাহ তো আমার কাছ থেকে জান আর মাল লই গেছে, বিনিময়ে কি দিবে? জান্নাত দেবে। এখন দুনিয়াতে যদি জান আর মালটা যদি আল্লাহর রাস্তায় না দেই, মৃত্যুর পরে কি আল্লাহ জান্নাত দেবে? কি কথা বুঝুন না মনে হয়? আল্লাহ পরীক্ষা করবেন, দেখবেন আপনাকে, আপনাদের মধ্যে কে ওয়াদার মধ্যে সব শক্ত আছেন, মজবুত আছেন। ফালায়ালামান্নাল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। বান্দা, তোমাদের মধ্যে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী, এটা আমরা একটু দেখব। কে বলতেছেন? আল্লাহ বলতে এটা দেখব। আমাকে তো ওয়াদা দিয়ে গেছো, এই ওয়াদা দেওয়ার পরে ওই ওয়াদার উপরে তুমি কতটুকু থাকো। তবে বান্দা, ওয়াদাল্লাহি হাক্ক, আমি আল্লাহর ওয়াদা পাকাপোক্ত, আমার ওয়াদা এক চুলও নড়চড় হবে না, কিন্তু তোমার ওয়াদার মধ্যে তুমি ঠিক থাকো। এখন আমরা কি আমাদের ওয়াদার মধ্যে ঠিক আছি? আল্লাহ আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। যখনই এই তাফসির মাহফিল হবে, যখনই মসজিদে আলোচনা হবে, তখন আপনি বুঝবেন আলেমরা আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে। আমরা তো ভুলে যাই, আমরা মনে করি যে পৃথিবী আমাদের জন্য আসল, এটাই আমাদের মূল। কিন্তু আসলে এই পৃথিবী কারো জন্য মূল থাকার স্থায়ী বাসিন্দা। এই জন্য আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার ইমানদার শোনো, তোমরা আল্লাহকে ভয় করো এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কিছু সঞ্চয় পাঠাও, কিছু পুঁজি।